আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলো বা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজ বলো, যেটাই বলো না কেন, এটার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তোমাদের সাথে শেয়ার করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ভর্তি পরীক্ষা কবে হবে এবং যেটা আজকের যে পত্রিকায় আসে যে জিনিসটা নিয়ে তোমাদের ৭ কলেজটা কিভাবে বিভক্ত হয়ে যাবে, ৭টা যে কলেজ ছিল এটা কোন কোন আন্ডারে চলে যাবে, কয়টা স্কুলে বিভক্ত হবে, কয়টা ফ্যাকাল্টি থাকবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাও, তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে এবং কিভাবে হতে চলেছে যে আপডেটটা আসছে। দেখো, ৭ কলেজ আপডেট 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তার আগে একটা কথা বলে রাখি, ৭ কলেজ রিলেটেড সকল আপডেট, তথ্য, নিউজ, গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা বিগত 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছে, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে এবং সকল প্রকার আপডেট, সাজেশন, গাইডলাইন কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ তুমি কিন্তু পেয়ে যাবা। সো সেই ক্ষেত্রে দেখো, DCU মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তাই তো? এখন দেখো, প্রথম কথা হচ্ছে 7টি কলেজ 4টি অনুষদে অনুষদ করা হবে। মানে আমাদের আগে কলেজ ছিল কয়টি, 7টি কলেজ ছিল, মোটামুটি 4টা অনুষদের মধ্যে ধরে রাখো যে কি করতে পারে তারা, ডিভাইড করতে পারে। কেমন দেখো, school of science এটাকে কয়টা কলেজে অন্তর্ভুক্ত করবে, একটা হচ্ছে ঢাকা কলেজ, আর একটা হচ্ছে ইডেন কলেজ, আর একটা হচ্ছে বেগম বদরুন্নেসা কলেজ। এই তিনটা কলেজ কি করবে, সায়েন্স ফ্যাকাল্টি করবে। মানে সায়েন্সের স্টুডেন্টরা, আমার যতটুকু স্বভাব ধারণা যে পত্রিকা থেকে যতটুকু বুঝলাম যে সায়েন্সের ফ্যাকাল্টি করবে, এখানে সায়েন্সের স্টুডেন্টগুলো পড়াশোনা করবে। এরপরে ল স্কুল, এই ল স্কুল নামে আরেকটি অনুষদ থাকবে, সেটাতে থাকবে কি কি দেখো, কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ থাকবে। এই যে দুইটা কলেজ, এই কলেজ দুইটা কিন্তু কি কি থাকবে, এই দুইটা কলেজ থাকবে হচ্ছে ল স্কুলের অনুষদে, ঠিক আছে। এরপর দেখো আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ স্কুল, এই যে যেটা রয়েছে এইটার সাথে থাকবে হচ্ছে শুধু বাংলা কলেজ। এটাতে মোটামুটি মনে হয় মেবি সম্ভবত আর্টসের স্টুডেন্টগুলো থাকবে। আর এই ল স্কুলে মোটামুটি আমার মনে হয় যে ধারণা বিভাগ পরিবর্তনের স্টুডেন্টরাও কী করতে পারে, সুযোগ পেতে পারে। এরপর দেখো school of business Titumir college থাকবে শুধু কত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। সো এইরকমটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আজকে এতটুকু কী করছে ধারণা দিচ্ছে। সো এই জিনিসটা যদি করে তাহলে তোমাদের জন্য ভালোই হবে, কারণ খুলনা ইউনিভার্সিটিতে এইভাবে কি কি করা আছে, বিভক্ত করা রয়েছে প্রত্যেকটা ইউনিটে। যেমন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এ ইউনিট থাকে, বি ইউনিট থাকে বা সি ইউনিট থাকে। সো সেই ক্ষেত্রে দেখো এখানেও কিন্তু সিস্টেমটা ওরকমটাই করে দিচ্ছে। যদি মনে করে এটা সায়েন্সের জন্য করে, এটা আর্টসের জন্য করে, এটা যদি কমার্সের জন্য করে, এটা বিভাগ পরিবর্তনের জন্য তোমাদের জন্য কি করতে পারে, রাখতে পারে। তবে এই জিনিসটা কিন্তু পরবর্তীতে আরও কি করা হবে, আরও কিন্তু আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কি করা হবে, বৃদ্ধি করা হবে। দেখা যাচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছর যাওয়ার পরে স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলো সকল বৃদ্ধি করা হবে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। তবে এইরকমটা যদি করে, সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আসন সংখ্যাটা কিছুটা কমে যাবে। আসন সংখ্যাটা তোমাদের কি হবে, যেমন মানবিকের জন্য 10,000 প্লাস আসন সংখ্যা রয়েছে, সায়েন্সের জন্য 8,000 প্লাস আসন সংখ্যা রয়েছে, কমার্সের জন্য প্রায় 6,500 6,000 কাছাকাছি আসন সংখ্যা রয়েছে। সো এই আসনগুলো একটু কী হয়ে যাবে, যখন কম কম হয়ে যাবে, ঠিক আছে। সো মোটামুটি এইটুকুর একটা আপডেট তুমি কিন্তু পেয়ে গেছো। এরপরে দেখো ভর্তি পরীক্ষা কবে হবে। সো দেখো 18ই এপ্রিল বাণিজ্যর ভর্তি পরীক্ষা হওয়ার কথা, 19শে এপ্রিল তোমাদের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হওয়ার কথা। সো কোনোভাবে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে না, ভর্তি পরীক্ষা সকল সব কিছু কি স্থগিত রয়েছে, তোমাদের আবেদনও কিন্তু কি রয়েছে, স্থগিত রয়েছে। এরপর দেখো 25 এপ্রিল মানবিকের বি ইউনিটের ভর্তি পরীক্ষা হওয়ার কথা। এবং একটা জিনিস বলে রাখা ভালো, তোমাদের এই ভর্তি রিলেটেড সকল আপডেট কিন্তু এই সপ্তাহের মধ্যে, সামনের সপ্তাহের মধ্যে কি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, যেহেতু আজকে এটা নিয়ে উপাচার্যরা কথা বলছে। এবং পরবর্তীতে দেখা যাবে কিন্তু তোমাদের এই পরীক্ষা নিয়েও কিন্তু পরের সপ্তাহে কিন্তু দেখা যাবে সিদ্ধান্তটা চলে আসবে, খুব রিসেন্টলি চলে আসবে। এবং 2 মে দেখো গার্হস্থ্য অর্থনীতির পরীক্ষা হওয়ার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্তের আরেকটা যেটা ছিল দেখো 17ই মে হচ্ছে প্রযুক্তি ইউনিটের ভর্তি পরীক্ষা ছিল, 17ই মে হচ্ছে প্রযুক্তি ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্তি ইউনিট রয়েছে, যেমন ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, তোমার ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, ওই কলেজগুলোর পরীক্ষা। এবং দেখো 17ই মে আবার ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে ভর্তি পরীক্ষা হবে। তোমরা অনেকেই জানো ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউর কিছু ভুল থাকার কারণে পরবর্তীতে হাইকোর্ট থেকে রিট পাওয়ার পরে সেটা হচ্ছে কি করা হয়েছে, 17ই মে আবার নতুন করে পরীক্ষা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষাটা বাণিজ্য শাখা শিক্ষার্থীদেরটা, ঠিক আছে। সো মোটামুটি তুমি কিন্তু একটা 7 কলেজের আপডেট যতটুকু ছিল এতটুকু তোমাদের দিয়ে দিলাম, এবং পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই অবশ্যই আমি তোমাদের কী করবো সুন্দর করে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী।